সত্য কথা শুনবেন, রেগে গেল বয়ে গেল, খুব জোরে জোর, পরের বারে দাওয়াত দেবেন না।
I this challenge
গোটা পশ্চিম বাংলা। আরে আপনারা তো আমার চেনেন, এই তিন চার বছর নেটে দেখছে ব্যাপকভাবে, কিন্তু আমি আজকেকার মাল নয়।
আমার বয়স
উনত্রিশ বছর। ক বছর? আমি জলসা করছি তেইশ বছর। আমার ছ বছর বয়স থেকে জলসা করছি।
খোদার কসম, আমার তেইশ বছরে জলসার জীবনের অভিজ্ঞতা নিগড়ে বলছি, গোটা পশ্চিম বাংলার যত জলসা হয় একশোর মধ্যে আটানব্বইটা জলসা কমিটি যারা জলসা দেয় এ চিটিংবাজগুলো নামাজ পড়ে না।
ঠিক বলেছি না?
যারা জলসা দেয়
ওরা নামাজ নামাজ পড়বে। জলসার সভাপতি জলসার পরের দিন ওই তাবারকের হাঁড়ি খোলা নিয়ে দোকানে দিতে গেছে। এখন দোকানে দিয়ে ঘরে আসছে, রাস্তার মাঝখানে খুব জোর পেয়ে, মানে বুঝতে পেরেছেন, ও মাল কি করেছে, রাস্তার পাশে গরুর মতো দেয় রে, চেনটা টেনে দে, পাইপ বার করছে, স্টার্ট মারতেছে, পুরো ফাইভ জি স্পিডে চলছে, পেশা পেরা হয়ে গেল। ঘন্টা নেই, ফুল প্যান্টে নিয়ে বাপ কা বেটা, বাপ কা বেটা, বেটা যাবাল পেশাব করে পানি নিতি। এখন জিবরাইল দুধতে দেখতে পেয়ে জিবরাইল দেখে চোখ বুলু হয়ে গেছে।
এই মাল, এই মাল, এই মাল।
আল্লাহ বলে এরম করে কি হয়েছে? জিবরাইল বলে আল্লাহ বুঝতে পারিনি, শালা মুখে পানি নেয়, কালকে জলসা সভাপতি স্যার। আল্লাহ বলে টুটিটা ধরে যার নামে চুবো।
খোদার কসম, যারা জলসা দেয় ওরা নামাজ পড়ে না।
আর যেসব আল্লাহর ওলিগুলো জলসা শোনে এদের ভিতরে একশোর মধ্যে আটানব্বই জন এশার নামাজ পড়ে না, ফজরের নামাজও। কোরআন হাদিস বললিও দোষ, বাস্তব বললিও দোষ। আচ্ছা সত্যি কথা বলুন, এশার নামাজ পড়া কি কি ফরজ? ফরজ কার উপর? এশার নামাজ পড়লে জান্নাত, না পড়লে এই যে বসে ওয়াজ শুনছেন, এখানে বসা কি বলবে তো?
আরে জান্নাত তো ঘরে, তুমি নামাজ পড়লি ঘরও জান্নাত। আমি বলছি ফরজ, অজিব, সুন্নত, নফল কি এখানে বস? এরা তো মুফতি সাহেবের দুলা ভাই সব। কোথায় বের সুন্নত কার বলে জানো? শিখে নাও।
জলসায় বসা ফরজ নয়,
ওয়াজিব নয়,
সুন্নত নয়, শর্ত নফল তাও নয়।
তাহলে এখানে
বসা কি? মুস্তাহাব।
কি বলো? আচ্ছা, মুস্তাহাব কারে বলে?
শিখে নেন, যে আমল করলে ভালো,
এই যে আপনারা বসেছেন ভালো,
সওয়াব পাবেন, বাকি না বসলে কোনো গুনাহ হবে।
কিন্তু এশার নামাজ পড়া ছিল,
পড়লে জান্নাত,
না পড়লি জাহান্নাম। সেই এশার নামাজ বাদ দিয়ে জলসা শুনছে।
I this challenge, এশার নামাজ ছেড়ে দিয়ে জলসা শোনে তারা
নিজের আপন মাকে ছেড়ে দিয়ে শাশুড়িকে আম্মা জান বলে যারা, কিরাম দিলুম বলে। এ বাবু গায়ে লাগতেছে? আর একটু বলবো না ছেড়ে দেবো? আর একটু বলবো না ছেড়ে দেবো? আপনাদের অসুবিধা হবে নি তো? ভাই ও বাবু, তোমাদের আলোচনা হয়ে গেল? এই বাবু তোরা উঠে যাচ্ছি, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। না, মাইনাসের জন্য আগে আটকাতো। এই দু মাস আগে একটা জলসা করতেছি, একটা ছেলে দেখি উঠে এরম এরম করি, আমি তো কিছু বুঝতে পারিনি। আমি বলি কি? পাশে একজন বলতেছে, ও ভাই ওর হিস লেগেছে, হিস। যেই বেচার দিছি সে মাল থতমত খেয়ে বসে গেছে, বুঝলে? জানি এর বিশ্বাস নি, এ কাঁচা গাল দিয়ে দেবে বলে চুপ করে বসে গেছে, বুঝলে? এবার আমি জলসা করে কিয়াম সালাম পড়ে দোয়া করে লেবে যাচ্ছি, ওইদিকে আমার চোখ পড়েছে, দেখি মালটা চুপ করে বসে। আমি বলছি এ বা ও বলে কোথায় উঠবে? আমি যা বলে কোথায়? সে কোথায় যাবি বললি? বলে ও হুজুর।
ও হুজুর, ওখান গিয়ে যেটা করবো সেটা এখানে হয়ে গেছে। আগে তুমি আমার উঠতি দুনি, এখন তোমার আমি উঠতি দেবো। ওই জন্য সেখানটা আমি আর কারণ নিষেধ করি না। এ বাবা, আর একটু বললে অসুবিধা হবে কি? বলবো
তো বিদ্যা নারে থাকবে।
তাহলে শুনছেন যখন
হক কথা শোনে
কড়া কথা বলবো না বলবো
শোনে।
এই দেখেন,
আমার হিন্দু ভাইদের একটা প্রথা আছে, ব্রাহ্মণের ছেলে ব্রাহ্মণ হয়,
ও অন্য জাতির ছেলে ব্রাহ্মণ হতে, কিন্তু মুসলিম শরিয়াতে এরম কোন আইন কানুন নাই যে পীরের বেটা পীর হবে, আলেমের ছেলে আলেম হবে। আর এরম নিয়ম আছে? একটা ভ্যানওয়ালা গরিবের ছেলে আলেম হতে পারে না, পারে না।
খোদার কসম,
গোকুলপুরের মুসলমান, আমি নবীর মেম্বারে বসে
চ্যালেঞ্জ করে বলছি,
এই তিনটে জিনিস যার ভিতরে থাকবে দু হাজার পঁচিশ সালে এর মতো আল্লাহর ওলি নেই। কোন তিনটে জিনিস?
শোনে,
তবলিগ হন, হেজবুল্লাহ হন, বিরিলি হন, আহলে হাদিস হন, জামাত ইসলামী হন,
যে সিলসিলা করেন না কেন, এই তিনটে জিনিস যদি আপনার ভিতরে থাকে, এই জামানার সব থেকে বড় আল্লাহর ওলি। তিনটে জিনিস কি কি? নাম্বার ওয়ান, হালাল খেতে হবে। নাম্বার টু, পাঁচ ওয়াক্ত নামাজ। নাম্বার তিন, বাপ সেবা। খোদার কসম,
ইসলাম সহজ, কঠিন করেছে আমার মতো মৌলবীরা। তোর মাজারে যেতে হবে না, আর বাবার কাছে যেতে হবে। তুই হালাল খা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়, বাম্মার সেবা কর। বাম্মার থেকে বড় পীর দুনিয়ায় আর কেউ নেই। হালাল খা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, বাম্মার সেবা করো, মরে যাবে সোজা জান্নাত। জোরে বলুন। আচ্ছা, ইসলাম সহজ না কঠিন? যে এই তিনটে জিনিস হালাল খেতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়, বাম্মার সেবা করতে হবে। গোড়ায় গন্ডগোল। প্রথম কি? চুপ কর। প্রথম নাম্বারে কি?
হালাল।
হালাল খেতে হবে।
এ বাবু, একটা দারুণ মশলা আবার তুলে ধরছি, কড়া মশলা শোনে। শুয়োরের গোস্ত খাওয়া কি? আমি জিজ্ঞেস করছি মানে তো কোনো মানে আছে, একটু জোরে বলুন। শুয়োরের গোস, কুকুরের গোস সব সময় নয়। এদের চোখ বুলু হয়ে গেছে, এ কিরাম হুজুর ধরে নিজে। হ্যাঁ, আমি এইরাম হুজুর নোট করে চ্যালেঞ্জ করে যাচ্ছি।
শুয়োরের গোস, কুকুরের গোশত।
আমি জিজ্ঞেস করলাম, আপনারা বললেন হারাম, আমি বললাম সব সময়। ভালো করে শোনেন, এমন এক জায়গায় গিয়ে পড়েছেন, কুড়ি পঁচিশ দিন খাওয়া হয়নি, আপনি মরে যাবেন, আর বাঁচবেন না। সামনে এই ছাড়া দ্বিতীয় কোনো খাবার নেই, ওটা না খেলে আপনি মরে যাবেন। ভালো করে শোনেন। আচ্ছা বলেন, শুয়োর এবং কুকুর খাওয়া হারাম করেছে কে? জোরে বলো।
সেই আল্লাহ বলছে ওই সময়ে, ওই পরিস্থিতিতে, ওই টাইমে জান বাঁচানোর জন্য
যে আল্লাহ আমি হারাম করেছিলাম, সে আল্লাহ আমি হারামটা তুলে নিলাম, হালালটা বসিয়ে দিলাম। ওয়াজ কিছু মাথা যাচ্ছে?
যদি কোনো মুসলমানের বাচ্চা দাঁড়িয়ে বলে
আমি গরুর গোস্ত খেয়ে মুসলমান, আমি না খেয়ে মরে যাব কিন্তু শুয়োরের গোশ খাবো না, ও যদি না খেয়ে মরে যায় আত্মহত্যার গুনাহ হবে। মশলা শুনছে? আত্মহত্যার
গুনাহ হবে। কেন?
জানের মালিককে সেই আল্লাহ বলছে, আরে আমি তো হারাম করেছিলাম, আমি আল্লাহ তোর জান বাঁচানোর জন্য তো অপশন দিছি, আল্লাহর অপশন যে মানবে না গুনাহগারি হবে না, হবে না। আসলে ব্যাপারটা কিরাম জানে? চারটে ছেলে চার রাস্তার মোড়ে বসে বাংলা মদ খাচ্ছে, একজন বলতে ধারে করি শুধু মদ খাবো, পঞ্চাশ টাকা চিকেন হাত। ও মাল কি করেছে, পঞ্চাশ টাকা চিকেন এনে। একজন জিজ্ঞাসা করতে ধারে শালা মালটা হালাল তো, খাচ্ছে কি?
হারাম।
আর মুরগিটা জিজ্ঞেস করতে ঝটকা না আল্লাহর নামে কাটা?
খোদার কসম, গোকুলপুরের মুসলমান, আমার মাইকের আওয়াজ যত দূরে যাচ্ছে, আমি আমি খুব দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, শুধু শুকরের গোশ, কুকুরের গোশ হারাম নয়, সুদের টাকা দিয়ে এতিমের হক মেরে, অনাথের অধিকার কেড়ে, জনগণের টাকা ঝেড়ে, বাম্মার হক মেরে, হারাম টাকা দিয়ে মুরগির গোস্ত, গরুর গোস্ত, খাসির গোস্ত দেওয়া হারাম। শুধু শুয়োর এবং কুকুরের গোশত হারাম নয়, হারামের টাকা দিয়ে, সুদের টাকা দিয়ে,
বন্দর লোন গ্রুপ লোনের
টাকা দিয়ে, জনগণের হক মেরে
হারাম টাকায় হরিণের গোশ কুকুর এবং শুয়োরের থেকে
বড় হারাম। এ বাবু, ওই জন্য আমি এখন প্রতিটা জায়গায় বলছি, সব জান্নাতি নামাজি হবে,
সব জান্নাতি নামাজি, কিন্তু সব নামাজি জান্নাতি। কথাটা বুঝতে পেরেছেন না? আরেকবার বলবো, সব
জান্নাতি নামাজি হবে,
কিন্তু সব নামাজি জান্নাতি হবে না। কেন? নামাজ পড়ে হারাম খায়, আসে না নেই? কথা বলে না।
নামাজ পড়ে,
চাচা আসরের নামাজ পড়ে টুপিটা চার ভাগ করে পকেটে ঢুইকে চার রাস্তার মধ্যে ছাবাল্লা তুরুপ চালাচ্ছে, সুসুর হয়েছে এদের গার ধারে দেয় এ করিমে টেক্কাটা ঝাড়, টেক্কাটা ঝাড়। এবার মাল মরি গেছে, কবরে গেছে, ফেরেশতারা চেলি কাঠ নে রেডি। ও আল্লাহ, আমি তো কিছু করিনি, সারা জীবন নামাজ রোজা করে বেরিয়েছি। ফেরেশতারা বলে বুঝতে পারিনি, ফেব্রুয়ারি মাসের দশ তারিখই ওই আসরের নামাজ পড়ে তোদের গ্রামে তাসবির দিল ছেলেরা, তুই গিয়ে বললি টেক্কাটা মার। বলে হ্যাঁ হ্যাঁ একবার বলিস। তা ফেরেশতারা বলে শো মারাবো, শুয়ে পড় মারাবো।
নামাজ পড়ে
ওর বাড়ির মেয়েরা লোনের টাকা তোলে,
নামাজ পড়ে
ছোট ছোট ভাই বোনের হক মেরে খায়। ঠিক বলছি না ভুল বলছি? আর মসজিদে গিয়ে পড়তে লা ইলাহা ইল্লাল্লাহ, জিবরাইল বলতে সারা চোখে আমুল ঢুইকে দেবো, ভাই বোনের হক মেরে আর মসজিদে গিয়ে সুবহানাল্লাহ মারাচ্ছে।
জলসার দিন
কারিমুল্লাহ এসে দোয়া করছে, আল্লাহ করিমের মা মরে গেছে, কবরে শুয়ে ওর বাপ মার কবরটা জান্নাতের বাগান বেরিয়ে এ বসে বসে কি কান্না কাঁদবে। জিবরাইল বলে, আল্লাহ মাথায় আদলা ইটির বাড়ি ঝাড়তি।
আল্লাহ বলে কেন? আরে বাঁদরের বাচ্চা,
তোর মা মরে গেছে কাঁদছিস ঠিক
কথা, আজ জলসার দিনে
কচি মতো শালিকে দাওয়াত করলি, চারা মতো শালা যে দাউদ করে খাওয়ালি, মা মোরা বোনটা শ্বশুর বাড়িতে পড়ে আছে,
একবার ফোন করে খোঁজ নিলি,
গ্রামে জলসা হচ্ছে,
খোদার কসম
তোর মা মোরা বোনটা তোর বাড়িতে এসে রসুলুল্লাহ বলে যাচ্ছে,
হাসবে। তোর বোনের চেহারার ভিতরে
তোর মায়ের
চেহারাটা পেয়ে যাবি। কেন?
মা হলো বোন হলো দ্বিতীয় মা। ভার সাথে কথা হয় না। মৌলবি আলী জয়রে ধরতে, ভাই যদি এ মসজিদে নামাজ পড়ে ও যায় না। ঠিক বলছি না ভুল বলছি? আর জলসা দিন বাপের জন্য দোয়া করছে,
খোদার কসম
আমি প্রতিটা জলসায় বলি, আপনাদেরও বলে যাচ্ছি, খুব খাঁটি
কথা বলছি শোনেন,
নামাজ পড়েননি, রোজা রাখেননি, খোদার কসম কিয়ামতে আল্লাহ বলবে, জিবরাইল মালিকের কি খবর দেখ? বলতে আল্লাহ নামাজ রোজা করে। আল্লাহ বলছে নামাজ রোজা করে, আচ্ছা দেখ দিন ওর বাপের সাথে কিরাম ব্যবহার। ফেরেশতারা বলছে হেবি। দেখ ওর মার সাথে কিরাম ব্যবহার, ফেরেশতারা বলছে হেবি। আচ্ছা দেখ তোর প্রতিবেশী গ্রামের লোকের সাথে কিরাম চলতো, বলছে আল্লাহ ভালো। আচ্ছা সুদ রুদ খেত কি দেখ, দেখে বলছে আল্লাহ না, ক্লিন আছে, হালাল খেত। আল্লাহ বলছে দেখ বড়দের সাথে সম্মান করে কথা বলতো, বলছে আল্লাহ সব ওকে। আল্লাহ বলছে গন্ডগোলটা কোথায়? তখন ফেরেশতারা বলছে আল্লাহ নামাজ রোজা করতো। আল্লাহ বলবে এর যখন সব ভালো, নামাজটা আমি আল্লাহ আমার হক। কার হক? রোজাটা আমি আল্লাহ আমার, আমি আল্লাহ এর উপরে দয়া করে নামাজ রোজাটা মাফ করে আমার জান্নাতে জায়গা দিলাম।
ওই জন্য আমি মুসলমানের বাচ্চাদের প্রতিটা জায়গায় বলে যাই,
চরিত্র ঠিক করতে হবে,
আখলাক ঠিক করতে হবে।
মুসলমানের ছেলে নামাজ না পড়ে
তোমার চলাফেরা আলাদা হবে।
মানে গ্রামে আগে মেয়েরা চুগলি করতো, চুগলি বোঝেন? আগে মেয়েরা করতো, এখন মদ্যরা চুগলি করছে। আর গীবত করা কত বড় গুনাহ, গোদা বাংলায় বলে দিচ্ছি সহজ ভাষা। কোন মেয়েকে জিজ্ঞেস করো, আমার তোমার বিয়ে হয়েছে? আচ্ছা তোমার কটা বাচ্চা? বলছে তিনটে বাচ্চা। শুনে না, আসিনি, শোনা না, তিনটে জুয়ান বেটা রেখে জেনা করলে যত গুনাহ হবে না, গীবত করলে তার থেকে বড় গুনাহ হবে। কথা শুনছেন?
জেনা করা, মায়ের সাথে জেনা করা, নবীর হাদিস, জেনা করা,
মরা মায়ের
মাথা ধরা, দুটো সমান সমান।
গীবত এমন একটা জিনিস, কিন্তু আজ মুসলমানদের ভিতরে আমার চাচাতো ভাই যদি একটু বড় হয় তো কি আছে, যে আল্লাহ আমার এই ভাইয়ের দিতে পারে সে আল্লাহ আমার দিতে পারে না।
সোনার বাবাজি,
শেষে একটা কথা আপনাদের বলে যাই, নেটে যারা আমার দেখেছেন বা আমার আগের বক্তা আমার ভাই বলছিল, আমি যেদিন হয়েছি আমার মা মরে গেছে, খোদার কসম আমার মায়ের স্তনের দুধ আমি এক ফোঁটাও পাইনি। মা কি জিনিস আমি জানি না, মা জীবনে একবার মা বলে ডাকতে পারিনি। আমার মা আমাকে দেখেনি, আমিও আমার মাকে দেখিনি। আমি এরম এতিম বাচ্চা, এখানে যত যুবক জুয়ান নওজুয়ান বসে আছো, খোদার কসম তোমাদের দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, যাদের মা বেঁচে আছে মাকে সম্মান করো, যাদের বৃদ্ধ বাপ বেঁচে আছে খোদার কসম বাপ মা কি জিনিস যেদিন মরে যাবে সেদিন বুঝবে। হাজারো প্রেমিকা হাজারো বিয়ে করাবো পায়ের নিচেই রাখো, বাপ এবং মাকে মাথায় রাখো,
মাকে ভালোবাসা,
মদিনাকে ভালোবাসা,
বাপকে ভালোবাসা, কাবাকে ভালোবাসা।
আমি আমার গোকুলপুরের যুবক জোয়ানদের বলে যাব, বাম্মাকে ভালোবাসবো ইনশাআল্লাহ। জোরে বলো একদম তো ইনশাআল্লাহ। আর মেয়েরা শুনে নিচ্ছে, ঘরে গেলে বলবে গুটি মেরে সব কানা করবো, ঠিক না? আর যাদের বাম্মা মরে গেছে
পায়ে ধরে বলে যাচ্ছি, প্রতি সপ্তাহে রবিবার, শুক্রবার, জুমার দিন
জুমার নামাজ পড়ে
বাম্মার কবরের কাছে যাব, বলো ইনশাআল্লাহ।
আমি কারিমুল্লাহ
একজন বাহারা বানা, আমি জানি না এখানে কার প্রসবিনী মা মরে গেছে,
কার আদরের আব্বা চলে গেছে, কার দাদা দাদি নানা নানি কবরে চলে গেছে।
এতগুলো লোক এখানে বসে আছে, আল্লাহর কাছে দোয়া করব আগামী বছর নবীর মহাব্বতে এই জলসাটা আবার হবে। এক বছর পরে
আগামী বছরের জলসায়
কত টাকা কোথায় চলে গেছে, একজন মানুষের কাছে আমি দশ হাজার পনেরো হাজার নয়, মাত্র পাঁচ হাজার টাকা একজনের কাছে দাবি করছি। এতগুলো লোক এখানে বসে আছে,
কত টাকা কোথায় চলে গেছে,
মাত্র পাঁচ হাজার টাকা নবীর মহাব্বতে আগামী বছরের জলসার জন্য হাত তুলে ওয়াদা করবেন কালিমুল্লাহ ভাই, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে ইনশাআল্লাহ আগামী বছর নবীর মহাব্বতে পাঁচ হাজার টাকা আমি দিয়ে দেবো। কোন সোনার ভাই, সোনার তরুণ,
সোনার যুবক, সোনার নৌজওয়ান,
সোনার বাবাজি, আমি মাহারা এতিম বাচ্চা, আল্লাহর কাছে দোয়া করব,
আল্লাহ আপনার রুজি রুটিতে বরকত দেবে,
জান মালে বরকত দেবে,
আল্লাহ না হওয়া কাজকে হইয়ে দেবে। কত টাকা কোথায় চলে গেছে,
মাত্র পাঁচটা হাজার টাকার দাতা, বলেন ইনশাআল্লাহ।
এ বাবু, কত টাকা কোথায় চলে গেছে, আল্লাহ না করুক, জলসা শুনে এখান থেকে বাড়ি যাবে, সামান্য ঠোকর লেগে নখটা উবড়ে পাঁচ হাজার টাকা বেরিয়ে গেছে। আমি চাই না আল্লাহ কারোর এমন বিপদ দুঃখ, কিন্তু হতে পারে না, পারে না। জোরে বলুন।
আমি মাহারা অনাথ বাচ্চা, আল্লাহর কাছে দোয়া করব। এত বড় মজমায় একটা ভাই নাই, কোন দোকানদার ভাই, ব্যবসায়ী ভাই, চাকরিজীবী ভাই, একজন ভাই হাত তুলে বলবেন ইনশাআল্লাহ আল্লাহ বাঁচিয়ে রাখলে পাঁচ হাজার টাকা আগামী বছর নবীর মহাব্বতের জলসায় দেবে।
কোন সোনার ভাই আছে? আছে ইনশাআল্লাহ। এখানে ইমানদার আছে, আল্লাহওয়ালা আছে, রসুল প্রেমিক আছে, আশেকে রসুল আছে। মনে মনে হচ্ছে হাতটা তুলি, কিন্তু শয়তান এসে সিমটি কাটে, হাত তুলি নে, পাঁচ হাজার চোখ নীল হয়ে যায়। একটা ভাই হবে না ইনশাল্লাহ।
বাবু, এতগুলো লোকের ভিতরে একটা লোক পাঁচ হাজার টাকার দাতা।
ইনশাআল্লাহ।